ভালোবাসা করে বিয়ে করেছি বলে আজকে আমার কপালটা এতটাই খারাপ। কথায় আছে, নিজের পায়ে নিজেই কুড়াল মারছি, কি আর হবো এখন বলে। এটাই কোনো টাইমে ভাবি, আমার দোষে আমার এই দিন আজকে। আজকে যদি বাপ মা দেখে বিয়ে দিত তাহলে আর আমার এমনটা হতো না। না বাপের বাড়িতে সুখ করতে পারলাম, না জামাই বাড়িতে, কোনো জায়গায় আর সুখ নাই। মেয়ে হয়ে জন্মেছি বলে আমার আজকে এমন দিন। কি আর করব, কপালে যা আছে তাই তো করতে লাগবো। যতই আমি ঠাকুরকে ডাকি না কেন, ঠাকুর তো আর কথা শুনবে না। যা কপালে আছে তাই হব। যতটুকু আমার কষ্ট আছে অতটুকু কষ্ট করেই না মরবো। এখনই আমি মরতে চাই, কি আর করব, ভালো লাগে না। আজকে আমার বাপ ভাই কেউ নেই, তার জন্য সবাই বড় বড় কথা বলে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। আর আমি কিন্তু ভালো নেই, কারণ আমার মনটা অনেকটাই খারাপ। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকে কয়টা কথা বলবো, তোমরা শুনিও। তো যাই হোক, আজকের বারটা হলো বুধবার, এখন মোটামুটি 7:30টার মতন বাজে। তো বর কালকে রাত্রে বাজার আনছে, তো আমি না গুছাই রাখিনি, তো এই যে সকালে আবার ঠিকঠাক করে রেখে দিচ্ছি। কি কি আনছে ওগুলো আর কি দেখতেছি। তিতা করলা, পুদিনা পাতা, এইদিকে আবার জোয়ার, কারণ আমি জোয়ারটা যে ভালোবাসি সেজন্য আমার বর জোয়ার নিয়ে আসে। আমার বর আমাকে আর কি প্রচণ্ড ভালোবাসে, আর আমি আমার বরকেও ভালোবাসি। যতই ভালোবাসি না কেন, বাপ মা ছাড়া এই ভালোবাসা কি সম্পূর্ণ হয় নাকি কোনো দিন? তো এই যে কোনো টাইমে আমার এতটাই রাগ ওঠে, খালি বাড়ি যাইতে ইচ্ছা করে। আজকে কতদিন হইল নিজের মানুষকে কেউ পাই না। নিজের নিজেরই হয়, পর পরই হয়, পর কোনো দিন নিজের হয় না, আর নিজেরও কোনো দিন পর হয় না, যতই কিছু কও না কেন। আর বাপ মা, বাপ মা বলে তো আলাদা একটা কথা। যার বাপ মা নাই সে বুঝে, আর যার বাপ মা আছে সে তো কি আর বলবো। আজকে আমি বুঝতেছি, যখন বাপ মা ছিল তখন বাপ মার কথা অত দাম দিইনি, কিন্তু এখন বাপ মা আমার লগে কথা বলে না, এখন হ্যাঁ বুঝি বাপ মা না থাকলে যে কতটা কষ্ট। সেই কষ্টটা আমি পাইতেছি, অনেক কষ্ট করতেছি তোমাদেরকে ছাড়া মা বাবা। অনেক অনেক আর ভালো লাগে না, তোমাদের ওই জায়গায় যাইতে ইচ্ছা করে, কবে যাব আমি জানি না। তো ওইদিকে কোনো টাইমে বরকে বলি, আমার না ভালো লাগে না, চলো না যাই। বর বলে চলো তোমাকেও নিয়ে যাব। বর আমাকে নিয়ে যাইতে চায়, কিন্তু আমি কোন মুখটা নিয়ে যাব? আমি তো ওদের তো মুখটাই রাখি নেই, আমাকে যে ডাকবো ওই মুখটাই তো নাই। আমি এত বড় একটা অকাম করছি, এই অকামটা না আমার অনেক বড় একটা ভুল, মানে আমার জীবনটাই শেষ হয়ে গেছে ধরতে গেলে। কি আর করব, এখন কার কপালে কি লেখা আছে ওটা তো কেউ জানে না। হয়তো আমার কপালে এটাই লেখা আছে বিয়ের পর আর আমি আমার বাপ মা পাবো না, জন্মদাতা বাপ মা।
খাইতে বসলেও ওদের কথা মনে পড়ে, ঘুমাইতে গেলেও ওদের কথা মনে পড়ে, যে কোনো করি না কেন খালি ওদের কথা মনে পড়ে। এই কথাটা যদি আগে যদি ভাবতাম তাহলে আজকে আর আমার এই দিনটা হইতো না। কি আর করব, কপালটাই আমার পোড়া, একদমই পোড়া। আমি কোনোদিনও ভাবিনি আমার কপাল যে এমন হব। মানে হয় না, মানুষের সুখ কিসে, সুখ তো এটাতেই বোঝা যায়। আমার কোনো দিকেই সুখ নেই। বিয়ার পর ভাবছিলাম জীবনটা অনেক সুখ করব, কিন্তু আর আমার কোনো দিকে সুখ হইল না। মেয়ে থাকতে যতটুকু করছি বিয়ার পর আর অতটুকু সুখ নাই, সব কিছুই আমার শেষ। আমি আগে অন্যরকম ছিলাম, এখন যেন কেমন যেন হয়ে গেছি নিজেও জানি না। কেউ কিছু করলে কিছু কইতে ইচ্ছা করে না, কেউ যদি আমাকে মারেও তা আমি কিছু কইতে ইচ্ছা করে না, এমনটা হয়ে গেছি। আর আগে আমাকে কেউ কেউ কিছু কবো আমি তাকে কি ছাড়বো, আমার এতটা রাগ ছিল। আর যদি কোনো কিছু না পাইতাম তখন যে এতটা মাথা গরম হইতো। আর এখন আমি বললি ওকে থাক, আজকে যদি এটা আনো তাহলে কালকে কি খাবো, এগুলা চিন্তা করি। কারণ এখন যে আমার সংসার হয়ে গেছে, আমি যে অনেকটাই বড় হয়ে গেছি, আমি এখন বউ। বউ হওয়া যে একটা কত বড় জ্বালা সেটা একটা বউ হওয়ার পরে হ্যাঁ বোঝা যায়। বউ হইলে যে কতটা কষ্ট, সব কিছুই দেখতে লাগে, আর সবার বড় বড় কথা। কি আর করব, আজকে আমার বাবা মা কেউ পাশে নাই, ভাই দাদা, তার জন্য হয়তো আমার এই কপালটা এমন। আরও লোকে অনেক অনেক কথা বলে, তাও কি বড় বড় কথা, যেগুলা কথা মুখে নেওয়া যায় না। মানে এমনটা হয়, মানে কি আর করব, আমি তো আর মুখ করতে পারবো না, কারণ আমি যে বউ, আমি কিছু করলে দোষ, কারো দোষ নাই, খালি আমারই দোষ। সেজন্য আর কী করব, শুয়ে থাকি চুপ করে। কতটুকু আর শুয়ে থাকবো, কত মানুষ সহ্য করতে পারে। কোনো টাইমে এমনটা হয় মনে হয় যে মরে যাই, কিন্তু ভাবি কোনো টাইমে মরে যাই কী হবো, মরে গেলে তার অ্যান্সার নাই, এগুলা তো জবাব দিতে লাগবো। এখন চুপ করে আসি, আমি কিছু বলবো না, ভগবান আছে, ভগবানই দেখবো। সেই দিনটারই অপেক্ষা, কত কষ্ট করব, যত কষ্ট দেব দেখ, অনেক কষ্ট করছি জীবনে, এই কষ্টটাও সহ্য করব। সহ্য করলে না বড় হইতে পারে একদিন, সেটাই ভাবি কোনো টাইমে। মানুষের টাকা পয়সায় সুখ নাই, টাকা পয়সা কয়দিন, আজকে আছে কালকে নাই, কিন্তু মেন সুখটা হইল বউ জামাইয়ের সুখ। জামাই যদি কথা যদি না শুনে, জামাই যদি তোমার পাশে না থাকে, এই দুঃখটার মতন কিছুই আর নাই। কি আর করব। তো যাই হোক, তো এইদিকে আবার সব কাপড় টাপড় ধুয়ে দিব, বাই করলাম। বরকে দিয়ে এই জানলার গ্লাসগুলো মুছাইলাম। অনেক দিন থেকেই কেমন যেন হয়েছে, লাগানোর পরে আর মুছানো হয়নি। তাই বরকে বললাম তুমি খালি ভেন্টিলেশনগুলো মুছে দাও, আর বাদ বাকিটা আমি মুছে নিব। সকাল সকালই কাজকামগুলো সেরে নিচ্ছি। আমার কাজকাম করতে এতটাই বেলা হয় কি আর বলবো, এই কাম ওই কাম করতে করতে জানি না কেন যে এত দেরি হয়ে যায়। আর কোনো টাইমে তো ভিডিও বানানো, তাও এত দেরি হয়। তো যাই হোক, ওইদিকে ভিজা কাপড় দিয়ে খাটটা মুছে নিলাম, গডরেজটাও মুছে নিলাম। যতই পরিষ্কার করি না কেন যতই কিছু পরিষ্কার করি না কেন, কারো মন না পরিষ্কার থাকলে যতই পরিষ্কার করি না কেন তাও আর পরিষ্কার হয় না। কথায় আছে, মন পরিষ্কার না থাকলে তুমি যতই সাবান লাগাও না কেন তাও তো আর তোমার কোনো দিন পরিষ্কার হবো না। তেমন বুঝি আমারটাও, আমার মনে হয়তো পরিষ্কার নাই, আর আমি পরিষ্কার হয়ে কি করব। তার জন্য হয়তো আমার আজকে কপালটা পোড়া। আজকে যদি মনটা যদি ভালো থাকতো তাহলে আর কপালটা পোড়া হইল হয় না। কোনো টাইমে এটাই মনে হয়, মানে হয় না কথায় আর কি, আমার ঠাকুমারা কথায় কথায় আর কি এগুলা বলতো, যতই তুই পরিষ্কার হ না কেন তোর যদি মন যদি পরিষ্কার না থাকে তোর পরিষ্কার হয়ে কি লাভ? সবাই তোর মন দেখবো, তোর উপরের চেহারা দেখে না কেউ, মন দেখেই না হয় সব কিছু। তো এটাই কোনো টাইমে ভাবি, আমার হয়তো মনটাই পরিষ্কার নাই, তার জন্য আমার কপালটাই পোড়া। তো যাই হোক, এদিকে কাপড় সাপড় নিয়ে বার হইলাম, এগুলো ভিজায় রাখবো, তারপর আবার সবজি কাটবো। বাপ রে বাপ, আজকে আর কাজ কাম শেষই হয় না। সকালে এই যে লাইটটা চলে গেছে, কি আর করব, মোবাইলে তো অত চার্জ নাই। তারপর ভাবছিলাম জল গরম করব, কিন্তু লাইট নাই। এখন গ্যাসের মধ্যে জলটা গরম দিতে লাগবো, বিছনা চাদর ভিজাবো। আমার তো অত বড় বড় বাসন নাই, তাই হাঁড়ির মধ্যে দুইবার জল গরম করতে লাগবো, কারণ আমার বিছনার চাদরটা যে অনেকটাই বড়। ওই যে কয়দিন যে পারছিলাম বিছনার চাদরটা, আজকে আর কি উঠাইছি বিছনা দেখে, এখন আরেকটা চাদর বাঁধলাম, তার জন্য ভাবলাম ওই চাদরটাও ধুয়ে দিই। তো এইদিকে আবার পর্দা সর্দাগুলো বাই করছি, এগুলাও ধুয়ে দিব। অনেকদিন হয় লাগাইছি, মানে হয় না ঘরটার মধ্যে কাপড় যদি না ধোয়া থাকে কেমন লাগে, তাই ধুয়ে টুয়ে দিয়ে একদম পরিষ্কার করে নিই। ওই যে বললামই, যতই পরিষ্কার করি না কেন মন না পরিষ্কার থাকলে পরিষ্কার হয়ে কী লাভ। তো এইদিকে সবজি কাটার জন্য সবজিগুলো বাই করে নিতেছি। আজকে তিতা করলা আলু ভাজবো, মানে এখন না নিরামিষ খাবো কয়দিন, কারণ আমার বরের চোখটা না একদমই লাল হয়ে গেছে। আমাকে বলল একজন আর কি নিরামিষ খাইতে 3 দিন, দেখি নিরামিষ খাইতে আর কী ব্যাপার। তো সকালে তো ঢেঁকি শাক উঠাইছি, মানে আমি আর বর মিলে অনেক দিন থেকে ঢেঁকি শাক খাওয়ানো হয় না। আগে যে ভাড়া ছিলাম ওই জায়গার মধ্যে অনেক সুন্দর সুন্দর ঢেঁকি শাক হইতো, এই জায়গার মধ্যে আছে মানে খুবই আর কি জঙ্গল, ওই জায়গায় যাইতে না ভয় লাগে। আর এদিকে নাকি বড় বড় সাপ আছে, তাহলে যাইতে আরও ভয় লাগবো না। তো এই যে বর বললো চলো আজকে ঢেঁকি শাক খাবো, তো এই ঢেঁকি শাক সকাল সকাল উঠাই নিয়েছি। তারপর আলু পটল কেটে নিয়েছি, আলু পটল সোয়াবিন দিয়ে রসা বানাবো। আর এদিকে হলো তিতা করলা আলু ভাজি। বর তো খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছে, মানে জোয়ার সিদ্ধ। আজকে সকালে ব্রেকফাস্টটা করেছি জোয়ার সিদ্ধ করে, জোয়ার সিদ্ধ দিয়ে আর কি। আমিও জোয়ার খেয়ে নিয়েছি। পূজা করব, দেরি আছে, কাপড় সাপড় ধুবো, স্নান করবো, তারপরে মানে হয় না একটার পর একটা কাম বাড়াই থাকে, কখন যে শেষ হবো জানি না। কোনো টাইমে এমনটা হয় রান্নাবাড়ি না হইতেই বর চলে আসে, তারপর আমি রান্নাবাড়ি করি, তারপর হ্যাঁ ভাত খাই। আর আগে আমার রান্নাবাড়ি হওয়ার পরে আমি শুয়ে বসে দিন কাটাইতাম, কিন্তু এখন আর পাই না। জানি না কোন দিক দিয়ে যে টাইমটা জায়গা নিজেও জানি না। হয়তো এই কাম ওই কাম করে টাইমটা কাটে। আর ঘরের মধ্যে এত যে ধুলা হয় কি আর বলবো, মানে হয় না, এই যে ওয়ালের থেকে হয়তো সিমেন্টের গুঁড়াগুলো পড়ে, তার জন্য হয়তো ধুলা। এদিকে পুদিনা পাতা বেছে নিয়েছি, এদিকে তিতা কলা আলু কাটলাম, এদিকে আবার ঢেঁকি শাক, এদিকে আর পটল আলু সবজি কাটানো হয়ে গেছে। তো এখন আর কি কাপড় ধুয়ে স্নান করব, এতটাই গরম লাগছে আর কি। ওই সাদা কালার নাইটিটা ওটাও না গরম জলে ভিজাই রাখছি, তার জন্য এই নাইটিটা পরে এখন আর কি কাপড় ধুবো। চলো কাপড়টা ধুয়ে নিই। এদিকে কাপড় খচানো হয়ে গেছে, এখন আর কি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আবার কমফোর্ট দিয়ে ভিজায় রাখবো, পূজা টুজা করে আবার রোদ্রে দিব। আজকে রোদ্দুরটাও কিন্তু খুবই সুন্দর উঠে গেছে। শুনলাম নাকি আজকে আর কি জ্যৈষ্ঠ মাসের 1 তারিখ, সবাই বলতেছে বৃষ্টি আর কি কতদিন থেকে নাই, বৃষ্টি হলে একটা আর কি ভালো হইতো। তো বৃষ্টি কথা এই কয়দিন এই জায়গার মধ্যে বৃষ্টি হয়েছিল, কিন্তু এই কয়দিন থেকে রোদ দিতেছে, সবারই আবার বৃষ্টি লাগে। বৃষ্টি দিলেও দোষ, রোদ দিলেও দোষ। বললাম না কোনো দিক দিয়ে ভগবান শান্তি দেয় নাই, সবাইকে খালি জ্বালা। এই যে 2 দিন থেকে রোদ দিতেছে, সবাই কয় বৃষ্টি লাগে, আবার কয়দিন থেকে আবার বৃষ্টি দিব, সবাই কয় রোদ উঠে না। হায় রে ভগবান, কোনোটা দিয়ে শান্তি পাইল না। তো এই যে কাপড়, আমার কাপড়, বরের কাপড় আর বিছনার চাদর আর পর্দা, এগুলো সব কিছু ধুয়ে টুয়ে তারপরে এখন যাবো স্নান করতে আর কি। সব কাপড়গুলো কমফোর্ট দিয়ে ভিজায় রাখবো এখন আর কি, গামলার মধ্যে রাখবো। তো স্নান দান করে এসে পূজা টুজা করে আর কি রোদ্রে দিব। তো এদিকে ততক্ষণ সেনটা হইতে থাক, কাপড় আর কি লাগতে থাক, ততক্ষণ আর কি বাইরের কাজ কাম আর যত কিছু আছে সব শেষ টেষ করে পূজা করবো আর কি। চলো।
আজকে না লেচু দিয়ে আর কি পূজা দিয়েছি, কারণ এটা বছরের প্রথম ফল, এটা দিয়ে পূজা দিতে লাগে। যে কোনো খাই না কেন, বছরের প্রত্যেক বছরের জিনিস ঠাকুরকে দিয়েই খাইতে লাগে। আমার ঠাকমাও বলে দিয়েছে, যে কোনো খাবি তার আগে ঠাকুরকে দিয়ে খাবি, বছরের প্রথম জিনিস। তো এই যে, তো এদিকে পূজা টুজা করে আমি আবার রান্নাবাড়িটা সেরে নিতেছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। বললাম যে বরমশাই চলে আইসে, এই যে বরমশাই চলে আইসে। এদিকে কাপড় সাপড় ধুয়ে রোদ্রে দিয়েছিলাম, শুকায়া গেছে। বর এনে এই লাগাই দিতেছে, আমাকে অল্প আর কি হেল্প করে দিতেছে, কিন্তু বর তো আর পারে না। তারপর আমি আইসি দেখাই দিতে, বর বলল অল্প দেখাই দিয়ে যাও তো। তো ওই যে বরকে দেখাই দিতে আইসি। আমার বরটা না কোনো টাইমে আমি যখন অন্য কাম নিয়ে থাকি, আমার বরটা অল্প স্বল্প কাম করে দেয়, এমন না যে কাম করে না। বরকে বললাম পদ্ম সদ্যগুলো লাগাই দাও, তো ওই যে বর লাগাই দিতেছে। তো এদিকে রান্নাবাড়িটা প্রায় এখন শেষই, মানে আজকে এতটাই টাইম লাগবো জানি না। এদিকে পটল আলুর তরকারি হয়ে গেছে, এদিকে করলাটা ভাজতে একটু টাইম লাগে, তাই করলাটা ভাজি হইতে থাক। এদিকে ঢেঁকি শাক আর লেবু কেটে রেখেছি, আর এদিকে পুদিনা পাতার চাটনি, এদিকে আবার ডাল শুকনা, কালকের ডাল আসলো ওটা শুকাইলাম, কারণ আমার বর না ডাল শুকনা খাইতে ভালোবাসে। তারপর এদিকে হলো আলু সয়াবিন পটল দিয়ে রসা। কালারটা যে এত সুন্দর হয়েছে কি আর বলবো। তো এই যে ভাত হয়ে গেছে প্রেশারের মধ্যে। তো এদিকে রান্নাবাড়ি করে আমার পুরো একদম অবস্থা শেষ, এখনও মাথার চুলে খোলেনি, খালি সিঁদুর পরে টিপ পরে অমনি চলে এসেছি রান্না করতে। টিপটা তো ঘেমে টেমে শেষ, টিপটা উঠে গেছে, কিন্তু সিঁদুরটা আছে। এখন আবার মাথা টাথা আঁচড়াবো, কারণ বর চলে আসে, এখন এবার ভাত খাইতে লাগবো। মোটামুটি এখন 1:30টার মতন বাজে, এখন যদি না ভাত খাই বরের আবার এদিকে দেরি হয়ে যাবে, কারণ খাওয়া দাওয়া করে অমনি তো আর বাড়ানি যায় না। তার জন্য ভাবলাম যে এখন একটু আগে বসে নেই, বসার পরে ভাতটা খাবো আর কি। বর খাওয়া দাওয়া করে একটু আর কি বসে থাকবো, খাওয়া দাওয়া করে অমনি তো দোকানে যাওয়া যায় না, যেহেতু বাইক চলে যায় বর। তো এদিকে ভাতটা বেড়ে নিতেছি আর কি, মাথায় আসছে অমনি কিন্তু ভাত খেতে বসে গেছি। আমি ভাবলাম পরে তো রেস্ট করতেই পাবো, আগে ভাতটা খাইনি। এদিকে আমারও খিদে পাইছে, জোয়ার খায় আর কতক্ষণ থাকে পেটের মধ্যে, খিদা তো পাই। ওদিকে হাঁড়ির মধ্যে দুধটাও গরম গরম বসাই দিয়েছি। তো এই যে দুইজনে মিলে ভাত খাইতে বসে গেছি। দুজনে মিলে খাওয়ার শান্তিটাই কিন্তু আলাদা, অন্যরকম একটা শান্তি। তো বন্যা চলে গেছে, আমার আর কি এতটাই মাথা ব্যথা হচ্ছিল আর না উঠতেই পারিনি। এখন দেখি সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়েছে, তো তাড়াতাড়ি করে উঠে এদিকে কাপড়গুলো ভাঁজ করতে লেগে পড়ছি। বর এদিকে কাপড় সাপড় এনে চলে গেছে, ও আর আমাকে ডাকে নাই, কারণ আমার মাথা ব্যথা করতেছিল। মানে সারাদিন কাম কাজ করছি না, আরও যে রোদ উঠছে আজকে, তো মাথা ব্যথা আমার না একটু রোদ্রে গেলেই মাথাটা কেমন যেন ব্যথা করে আর শরীরটাই ক্লান্ত হয়ে যায়। আমি না পারি না অত আর কি কিছু এখন। তো এই যে চাদর টাদরগুলো এগুলো আর কি রেখে দিব সুকেসের মধ্যে। তারপর যেগুলো কাপড় ধুয়েছি ওগুলো তো এই যে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। বড়রও কাপড় ধুয়েছি, বড় আজকে চুল টুল কাটছে না, বর এসে কাপড় ধুয়ে দিয়েছে, তারপর আমি রোদ্রে দিয়েছি, কিন্তু ওগুলো কাপড় শুকায় নাই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে ধুয়ে দিতে, তার জন্য হয়তো শুকায় নাই। তো ওগুলো আর কি রশির মধ্যে দিব। তো তার আগে এদিকে কাজকামগুলো শেষ করে নিই, তারপর এখন ঘরটা আর কি ঝাড়ু দেবো। সন্ধ্যা লেগে গেছে, ভাবলাম ঘর না ঝাড়ু দিলে বিকেলে কেমন যেন লাগে। আর আমি এখন ভাবতেছি না শুলে ভালো হলো হয়, কিন্তু মাথা ব্যথা করতেছে, না শুলে আর করবো কি, এত মাথা ব্যথা। কালকে যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে একটু কাম করে রাখলাম, কারণ পূজার বাসন দেওয়া হয় নাই। পূজার বাসনের সাথে এই যে কালকের কামগুলো আজকে একটু করে রাখলাম। কালকে তো ঘট বসাবো, ঘট বসালে না এই যে গাছা টাছা আর কি প্রদীপদানি টাদি না ধুলে না ভালো লাগে না। আর এগুলো ধুয়ে দিলাম, ধুয়ে টুয়ে এখন এগুলো লাগাবো, তারপর আর কি সন্ধ্যাবাতি দিব। সন্ধ্যাও লেগে গেছে একদম। তো এই যে সন্ধ্যাবাতিটা দিয়ে নিই, পরে কথা বলছি। বিকেলে যদি এই কাজকামগুলো করে রাখলাম হয় তাহলে আর সন্ধ্যার পরে এই কাজগুলো করতে লাগতো না, কিন্তু আমার যে শরীরটা খারাপ ছিল তাই আর। তো এইদিকে এই যে ভিজা কাপড়গুলো তারের মধ্যে দিয়ে দিতেছি আর কি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, বাই বাই সবাইকে।